সৌদি আরবের দুই পবিত্র নগরী মক্কা ও মদিনায় নতুন আইন জারি করেছে পৌর কর্তৃপক্ষ। এ আইন অনুযায়ী আর কেউ কবুতরকে হাতে খাবার দিতে পারবে না। নিয়ম ভঙ্গ করলে সর্বোচ্চ ১,০০০ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। দীর্ঘদিন ধরে হজ ও উমরার সময় হাজিরা এবং দেশের পর্যটকরা কবুতরকে হাতে খাবার খাওয়াতেন, যা শহরের পরিচ্ছন্নতা ও জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করেছিল। পবিত্র নগরীর সচিবালয় জানায়, মানুষের হাতে খাবারে অভ্যস্ত কবুতররা অতিরিক্ত জমায়েত তৈরি করে এবং মলত্যাগের মাধ্যমে রোগ জীবাণু ছড়াতে পারে। এছাড়া ভবন ও পবিত্র স্থানও ক্ষতিগ্রস্ত হয়। তাই নাগরিক ও হাজি উমরা যাত্রীদের বলা হয়েছে, কেউ যদি বিধিনিষেধ অমান্য করে ছবি তুলে স্থানীয় পুলিশকে জানাতে। নিষেধাজ্ঞা বিশেষভাবে মসজিদুল হারাম ও মসজিদে নববীর আশপাশে কার্যকর হবে, যেখানে বহু বছর ধরে কবুতর মানুষের হাতে খাবারে অভ্যস্ত হয়ে এসেছে। বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, পবিত্র স্থানগুলোর পরিচ্ছন্নতা ও পবিত্রতা রক্ষা এবং জনস্বাস্থ্য উন্নয়নের জন্য সচেতনতা অপরিহার্য এবং এই উদ্যোগকে তারা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন, যা নগরের জীবনমানও উন্নত করবে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।